আপনারা দেখছেন Janomat TV। আজ সতেরো জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, দুই মাঘ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ সোমবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, রেশন কার্ড থাকলেই জীবন বীমার সুবিধা ঘোষণা মুখ্যমন্ত্রীর। গতি দৈনিক, রাহুলের যাত্রায় শুধু মিয়ারাই যাবেন হিমন্ত। যুগশঙ্খ, রঞ্জন গগৈকে অসম বৈভব, চার বিশিষ্ট ব্যক্তিত্বকে অসম সৌরভ।
এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মিয়া ছাড়া কেউ কংগ্রেসের সভায় যায় না হিমন্ত। মোদি জমানায় পঁচিশ কোটি মানুষের দারিদ্র্য মুক্তি প্রশ্নের মুখে নীতি আয়োগ। বন্ধুর সঙ্গে ধারে টাকা তাগদা দিতে যাওয়াই কাল, খুন যুবক। চিরনিদ্রায় সাংবাদিক স্বদেশ বিশ্বাস, শোক। বাদ্রিবস্তিতে হিট অ্যান্ড রান, হত তিন। চব্বিশে কংগ্রেস ক্ষমতায় এলেই কার্যকর করা হবে মহিলা বিল, লাম্বা। মায়ানমারের গোপন ঘাঁটিতে আলফার বিহু উদযাপন। বড়খোলায় জমি জবরদখল করে চলছে অসম মালার কাজ, অভিযোগ। কাটলিছড়ায় সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত এক। হাইলাকান্দির হনুমান মন্দিরে চুরিকাণ্ড, এখনও পলাতক আরও দুই। জনজাতির মর্যাদা দেওয়া না হলে গণ আন্দোলনের হুমকি। পরীক্ষার ফি তিনশোর বদলে পাঁচশো। কাঠগড়ায় গণিগ্রাম জে আর স্কুল।
দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আরও বিশ লক্ষ লোক রেশন কার্ড প্রকল্পে সামিল হবেন হিমন্ত। অসম গৌরবে ভূষিত তাপাংয়ের শীতল পাটির কারিগর নির্মল দে। প্রাণ প্রতিষ্ঠা স্রেফ মোদির অনুষ্ঠান রাহুল। কাছাড়ের চুয়ান্ন হাজার ছশো খাদ্য সুরক্ষার কার্ড বিতরণের সূচনা ধলাইয়ে। ধলাইয়ের জামালপুরে দলবদ্ধ আক্রমণের মৃত্যু যুবকের। কাটাকালে বনভোজনের গাড়ি দুর্ঘটনায় জখম চব্বিশ। সাত দফা দাবিতে অনশনে এনআইটির অস্থায়ী কর্মীরা। সড়ক দুর্ঘটনা এড়াতে জনগণকে সচেতন হতে হবে পরিবহন মন্ত্রী। কংগ্রেসের ন্যায় যাত্রাকে অন্যায় যাত্রা আখ্যা কৃষ্ণেন্দুর। রাহুল গান্ধীর ন্যায় যাত্রায় শঙ্কিত বিজেপি জেলা কংগ্রেস সভাপতি। ধর্মীয় সংখ্যালঘুদের সঙ্গে একের পর এক বৈষম্য করছে কংগ্রেস, রাহুলকে চিঠি আজমলের। এক নজরে আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রাম মন্দিরের অনুষ্ঠানকে রাজনৈতিক কর্মসূচি রূপ দেওয়া হয়েছে রাহুল।
রাম দর্শন দেবেন বাইশ জানুয়ারি, দাবি প্রধানমন্ত্রীর। নিরাপত্তার চাদরে ঢাকল অযোধ্যা। বিয়াল্লিশ লক্ষ পঁচাশি হাজার সাতশো পঁয়তাল্লিশ হিতাধিকারীকে রেশন কার্ড বিতরণের সূচনা মুখ্যমন্ত্রীর। কালীনগরে পড়ুয়াদের বনভোজনের গাড়ি দুর্ঘটনাগ্রস্ত, আহত চব্বিশ। জামালপুরে যুবক খুন, ভাঙচুর, উত্তেজনা। জমি দখল নিয়ে কাটিগড়ার লহমালিতে তীব্র উত্তেজনা। হাইলাকান্দির হনুমান মন্দিরের চুরি যাওয়া সামগ্রী উদ্ধার, শুরু পূজা অর্চনা। থানায় ডেকে মারপিট, এসআই সহ তিন কর্মীর বিরুদ্ধে মামলা। নিলামবাজারে আটক দুই জুয়াড়ি, বাজেয়াপ্ত উনিশ হাজার টাকা। রথের মেলায় জুয়ার আসর, গ্রেফতার চার। মথুরার শাহী ঈদগাহ মসজিদে এখনই বৈজ্ঞানিক সমীক্ষা নয়, সুপ্রিম নির্দেশ। সাধারণতন্ত্র দিবসেই খুন করা হবে পাঞ্জাবের মুখ্যমন্ত্রীকে, হুঁশিয়ারি পান্নুর। করোনার থেকেও বিশ গুণ বেশি মানুষ মারা যাবে এক্স ভাইরাসে, আগাম প্রস্তুতি নেওয়ার নির্দেশ হুর।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।